বর্তমান ফেসবুক ইউটিউবে ঢুকলে দেখা যাচ্ছে ওমর অন ফায়ার, কিবরিয়া আর থটস অফ বিল্লাল, এদেরকে নিয়ে একজন আরেকজনের সমালোচনা শুরু হয়েছে থটস অফ billal-কে নিয়ে। সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই থটস অফ বিল্লাল ভাই 1000 টাকা দামের একটা বই লিখেছে, সেটা নিয়ে তুলপাড় পড়ে গেছে ইউটিউবে ও ফেসবুকে। তার পিছনে লেগে গেছে শিয়াল কুত্তার মতো। এই স্বভাবগুলো কেন ভাই? আমরা কিবরিয়া ভাই, ওমর ভাই, থটস অফ বিল্লাল ভাই সবাইকে ভালোবাসি, সবার ভিডিও আমি প্রতিনিয়ত দেখি। তো এই সব স্বভাবগুলো আপনাদেরকে মানায় না। আপনারা একে অপরের পাশে থাকবেন সব সময়। আপনারা কন্টেন্ট ক্রিয়েটর। সে শুরু করেছে একটা ব্যবসা, একটা বই লিখে 1000 টাকা দাম রাখছে। আপনি তো নেবেন না, আপনার পোষাইলে আপনি নেন, না পোষাইলে না নেন। সে তো আপনাকে জোর করে নাই, কাউকে জোর করে নাই। আজ থেকে মুষ্টিমেয় কয়েকদিন আগে আপনারা দেখেছেন 80 টাকার কেজি চাল খেয়েছেন, মাত্র 10 টাকা কেজি চাল ছিল। সেই চাল যদি আপনি 10 টাকা কেজির থেকে 80 টাকা খেতে পারেন, তখন তো একটা কথা বলেন নাই, তখন কেন আপনারা কোনো কথা বলেন নাই? সেটা যদি আপনারা খেতে পারেন তাহলে এটা পাবলিক খেতে পারবে। আজকে মার্কেটে গেলে আপনারা দেখবেন 400 টাকার প্যান্ট দাম চাই 3000 টাকা, সেখানে আপনি ঠিকই 2000 টাকা দিয়ে সেই প্যান্টটা কিনে নিয়ে আসতেছেন। তাহলে আপনারা কেন এই থটস অফ billal-এর পিছনে পড়ে রয়েছেন ভাই? আপনারা এখনো সময় আছে, সবকিছু ছেড়ে দিয়ে ভালো হয়ে যান। আপনারা কাজ করুন, কন্টেন্ট বানান, একজন আরেকজনের পাশে দাঁড়ান, আরেকজনকে উৎসাহিত প্রদান করুন। এটা হলো আপনাদের কাজ। আর আপনারা লেগে আছেন একজন আরেকজনের পিছনে কুত্তা শিয়ালের মতো। এইগুলো আমরা আপনাদের কাছ থেকে আশা করি না, ভবিষ্যতে আশা করব না। ধন্যবাদ।